আসসালামু আলাইকুম। ব্যাপকভাবে ভয় পেয়েছে হাসনাত আব্দুল্লাহরা। হাসনাত আব্দুল্লাহদের মনের ভিতরে একটি ব্যাপক আতঙ্ক, এই বুঝি শেখ হাসিনা চলে আসলো, এই বুঝি শেখ হাসিনা এসে আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলালো। এই ভয়টি কিন্তু হাসনাত আব্দুল্লাহদের মনের মধ্যে রয়েছে। অনেকবার তারা সেটি স্পষ্টও করেছে, কিন্তু এতদিন পর্যন্ত সেটি চাপা ভয় ছিল। এখন হাসনাত সারজিসদের চেহারার দিকে তাকালেই মনে হয় তারা ব্যাপকভাবে ভয়ে আছে, আতঙ্কে আছে, কখন জানি শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়ে। শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে প্রবেশ করতে পারে, এ কথাটি কিন্তু ব্যাপকভাবে শোনা যাচ্ছে। কিন্তু সাধারণ মানুষ এতদিন ভাবছিল এটি প্রপাগান্ডা, যারা আওয়ামী লীগপন্থী তারা এরকম প্রপাগান্ডা ছড়াচ্ছে, কিন্তু সেটি যে সঠিক এবং সত্য সেটি প্রমাণ করে দিল হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ গতকালকে রাতে একটি ফেসবুক পোস্ট করেছে। সেই পোস্টে তিনি লিখেছেন, যেই পথে হাসিনা পালিয়েছে সেই পথে হাসিনাকে ফিরিয়ে আনার জন্য ষড়যন্ত্র চলছে। তিনি বলছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য একটি গভীর ষড়যন্ত্র চলছে। এখন কারা ষড়যন্ত্র করছে এটি তিনি স্পষ্ট করেননি, কিন্তু তার কথাতে যে ইঙ্গিতটি পাওয়া গেল, হয়তো তিনি জানেন কারা চাচ্ছেন শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক, কিন্তু তিনি এটি প্রকাশ করছেন না। জাতি কিন্তু এখন জানতে চা হাসনাত আব্দুল্লাহ কাদেরকে ইঙ্গিত করে বলছেন। আমরা জানি শেখ হাসিনাকে সেনাবাহিনী ভারতে রেখে এসেছে। এখন কি তিনি সেনাবাহিনীকে ইঙ্গিত করে বলছেন সেনাবাহিনী কোনো ষড়যন্ত্র করছে, নাকি কোনো রাজনৈতিক দল চাচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা ফিরে আসুক, আওয়ামী লীগকে রাজনৈতিক বন্দোবস্ত করে দিতে চাচ্ছে, নাকি তিনি আমেরিকাকে ইঙ্গিত করে বললেন? আওয়ামী লীগপন্থী যারা রয়েছেন তারা কিন্তু একটি কথা বলে বেড়ান, আওয়ামী লীগ সরকার পতনের পিছনে আমেরিকার হাত রয়েছে, আমেরিকার হস্তক্ষেপের কারণে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। এখন কি তিনি সেই আমেরিকাকে ইঙ্গিত করে বলছেন? তিনি কেন স্পষ্ট করছেন না কারা করছে ষড়যন্ত্র? আরেকটি কথা আছে, সেটি হলো আপনার কাছে যে বিষয়টি ষড়যন্ত্র, আপনার প্রতিপক্ষের কাছে সেটি হলো কৌশল। হয়তো শেখ হাসিনার পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে কৌশল অবলম্বন করা হচ্ছে শেখ হাসিনা যেন বাংলাদেশে ফিরে আসতে পারেন। আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কিনা, তারা আগের মহিমায় ফিরে আসবে কিনা, সেটি নির্ধারণ করার দায়িত্ব তো আর নাহিদ, সারজিস, হাসনাতদের না। যেহেতু আওয়ামী লীগ একটি বৈধ সংগঠন, বৈধ রাজনৈতিক দল, তারা বাংলাদেশের রাজনীতি করার সকল প্রকার বৈধতা রয়েছে। কিন্তু এখানে তাদের ভয়টি হলো শেখ হাসিনাকে নিয়ে সবচেয়ে বড় ভয়, শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলাতে পারে।
আমরা জানতাম বিপ্লবীরা ভয় পায় না, কিন্তু বিপ্লবীরা যে ভয় পায় এটির উদাহরণ হলো হাসনাত আব্দুল্লাহরা। হাসনাত আব্দুল্লাহরা নিজেরা বলে থাকে তারা বিপ্লবী, তাদের মরণের কোনো ভয় নেই। তাহলে তারা এত ভয় পাচ্ছে কেন? ইদানিং দেখছি তিনি মুরব্বীদের সাথে একটু মিলামেশা করার চেষ্টা করছেন। বিশেষ করে তিনি হেফাজতে ইসলামের আল্লামা মামুনুল হকের সাথে ইদানিং খুব বেশি চলাফেরা করছেন। তিনি হয়তো গার্জিয়ান খুঁজছেন, মুরব্বীদের সান্নিধ্যে যাচ্ছেন। তারা যে বলতো এই জেনজি জেনারেশন নির্ধারণ করবে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে, হয়তো তারা বুঝতে পেরেছে মুরব্বী ছাড়া কাজ হবে না, মুরব্বীরা হলো মাতার ছায়া, তাদের সান্নিধ্যে যেতেই হবে। হয়তো এই কারণে, আর অন্য একটি কারণ থাকতে পারে, তারা নতুন রাজনৈতিক দল গঠন করেছে, এই কারণে এখন মুরব্বীদের প্রয়োজন, এই জন্য মুরব্বীদের কাছে তারা যাচ্ছে। আরও একটি কারণ হতে পারে, তারা বেঁচে থাকার অবলম্বন খুঁজছে। অনেকে বলে থাকে তারা যে এই নতুন রাজনৈতিক দলটি গঠন করেছে এটি হলো বেঁচে থাকার একটি অবলম্বন। তারা যদি রাজনৈতিক দল গঠন করে সেটিকে যদি প্রতিষ্ঠিত করতে পারে তাহলে হয়তো তারা বেঁচে যাবে, এমনটি কিন্তু অনেকে বলে থাকেন। আর বড় কথা হলো তাদের যে প্রাণনাশের ভয় রয়েছে সেটি কিন্তু হাসনাত এবং সারজিসদের মুখের কথা। তারাই কিন্তু অনেকবার বলেছে তাদের প্রাণনাশের ঘটনা ঘটতে পারে শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরে আসছে, যে কথাটি সওয়াল রয়েছে সেটি সঠিক, সেটি প্রমাণ করল হাসনাত আব্দুল্লাহ। তবে তিনি কাকে ষড়যন্ত্রকারী বলছে এটি কিন্তু জাতির জানার ব্যাপক আগ্রহ জেগেছে। ব্যক্তিগতভাবে আমারও অনেক আগ্রহ জেগেছে। এখন ধরে নিলাম শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসলো, তখন তারা কি করবে? এখন যে পরিস্থিতি, যে ঘোলাটে পরিস্থিতি, তারা যে বিপ্লবী, তাদেরকে যারা বিশ্বাস করত, জনসাধারণ তাদের প্রতি যে আস্থা রেখেছিল, সেই আস্থা যে এখন আর নেই। যে সকল রাজনৈতিক দল তাদেরকে সাপোর্ট করত, সেই সকল রাজনৈতিক দলও তো তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কারণ হলো তারা নতুন রাজনৈতিক দল গঠন করেছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাচ্ছে। তারা বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলকে খাটো করে কথা বলছে, তাদের সমালোচনা করছে। এই কারণে বড় বড় রাজনৈতিক দলগুলো তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখন তারা অনেকাংশে জনবিচ্ছিন্ন, রাজনৈতিক দলগুলো তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। শুধুমাত্র একটি বিশেষ রাজনৈতিক দল এখনো তাদের পক্ষে রয়েছে। সেই রাজনৈতিক দল হয়তো তাদেরকে বাঁচাতে পারে। এই যে হাসনাত সারজিসরা যে জীবন বাঁচানোর পথ খুঁজছে, এখন তারা কোন পথে যাবে?
তাদের প্রাণনাশের হুমকি আসুক, তাদের উপর বড় ধরনের আঘাত আসুক, এটি তো আমরা চাই না। কিন্তু তারা মনে মনে ভাবছে তাদের উপরে বড় ধরনের আঘাত আসতে পারে। তারা যদি জনবিচ্ছিন্ন না হতো হয়তো তাদের ভিতরে এই ভয়টি এত বেশি কাজ করতো না। হয়তো তারা নিজের থেকে বুঝে গিয়েছে, তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে, তারা সাধারণ শিক্ষার্থী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আমরা এও জানি যাদেরকে তারা বঞ্চিত করেছে, জুলাই আগস্টে আন্দোলনে যারা সামনে সারির নেতৃত্ব দিয়েছিল, যাদের ব্যাপক ভূমিকা রয়েছে, তারা দাবি করছে নাহিদ, সারজিস, হাসনাত আব্দুল্লাহরা তাদেরকে বঞ্চিত করেছে, তাদের অবদানকে অস্বীকার করছে। যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত সৃষ্টি করেছে, যে নতুন রাজনৈতিক দলটি গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি, সেখানে তাদেরকে স্থান দেয়নি। বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তারা ঘোষণা দিয়েছে তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে। এখন এই ছাত্ররা যদি নতুন রাজনৈতিক দল গঠন করে তাহলে বলাই যায় হাসনাত আব্দুল্লাহদের আম ছালা দুটিই গেল। তবে সর্বশেষ কথা হলো, শেখ হাসিনা যে বাংলাদেশে অতি শীঘ্রই ফিরে আসছে সেটি কিন্তু দিনকে দিন দৃশ্যমান হচ্ছে। অন্যদিকে আরেকটি কথা বলা যায়, বাংলাদেশে বিশেষ কিছু ঘটনা ঘটে যেতেও পারে। হয়তো সেটি সেনাবাহিনীর হস্তক্ষেপ থাকতে পারে, সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা নিতে পারে, এমন আলোচনা তো রয়েছে। এই যে নাহিদ, সাজিদ, হাসনাতরা রয়েছে, তারাও কিন্তু বিভিন্নভাবে সেনাবাহিনীকে ইঙ্গিত করে কথা বলছে, সেনাবাহিনীর কৌশলকে তারা ভিন্ন খাতে প্রভাবিত করছে। দেখা যাক হাসনাত আব্দুল্লাহ যেভাবে উল্লেখ করেছে, যে পথে হাসিনা পালিয়েছে সেই পথে ফিরিয়ে আনার জন্য ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র বা কৌশলে কারা জয়ী হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।